আজানের শুরুতে বেদাত আজানের শেষে বেদাত নামাজের শুরুতে বেদাত নামাজের শেষে বেদাত রাসুলের সাথে মিলে না আজান মিলে না নামাজ পেস লাগাই দিছি জায়গায় জায়গায় রাসুলের আজান শুরু হয়েছে রাসুল শিখাইছে আল্লাহ আকবার আল্লাহ আকবার এখন বাংলাদেশ অনেক জায়গায় আজান শুরু হয় দুরুশরীফ দিয়া দুরুশরীফ এনা পড়ছে খারাপ কি তখন উত্তর হবে প্রিয় নবী যা করেছেন সাহাবারা যা করেছেন এ থেকে কমানো যাবে না বাড়ানো যাবে না কমাইলে বাড়াইলে রাসূলের সিস্টেমের সাথে মিলল না এবাদত আল্লাহ গ্রহণ করবে না নামাজের মাঝে দজন দজন জটিলতা ঢুকে গেছে এগুলো ইসলামে ছিল না আমরা ঢুকাইছি আমাদের আসলাফ যারা আলেম ছিলেন তাদের এলমের কমতি ছিল এটাই হলো মূল ঝামেলা তাদেরকে আমরা দোষ দেব না আজ থেকে দুশো বছর আগে যান পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসাও ছিল না এখন আমাদের নামা আজ অনেক পেস লেগে গেছে রাসুলের সাথে কিছু মিলে কিছু মিলে না পেস লাগাই দিছি ইমাম যদি ভুল করে আপনাদের এলাকায় ইমাম রে লোকমা দেয়ার সিস্টেম আছে না নাই লোকমা দেয়ার সময় লোকজন কি বলতেছে বাংলাদেশের মসজিদে কি বলে আল্লাহ আকবর যে লোকমা দেয়ার সময় আপনারা বললেন দলিল কই দলিল বিহীন নামাজ চলছে আমি কিছু জায়গা দেখাইব অর্থাৎ আমরা সুন্নার বাহিরে চলে গেছি যদি ইমাম সাহেব ভুল করে সংশোধনের জন্য পুরুষরা বলবে সোহান আল্লাহ আর মহিলা যদি মসজিদে থাকে করে প্রবলেম হলো চোখে চোখের প্রবলেমে আপনি সেজদা দেবেন না মাটিতে অসুবিধা নাই আপনি নামাজটা দাঁড়ায়া পড়েন তারপরে সেজদা দেওয়ার সময় এবার চেয়ারে বসে একটু ঝোকেন ঝুঁকে আপনি সেজদা দেন কিন্তু আপনি যে পুরাটা নামাজই বসে বসে পড়লেন আপনারে তো দাঁড়ানোর ক্ষমতা নাই তা তো নয় তো দাঁড়ানোর সুযোগ আছে বসলেন নামাজটা বাদ ফরজ তরক হয়েছে আল্লাহ পর্যন্ত নামাজ বসবে আমার বাইরে এবার হলো সেজদা দেয়ার জন্য শুধু কপাল জমিনে ঠেকাবেন না সেজদা দিতে হবে সাত অঙ্গের উপরে কলেম নবি উসাল্লাল্লাহ কইলে ইউসাল্লাম হুমিরতু বিশ্বযুদ্ধ আলাসাবাতি আদ আমি সেজদা দেওয়ার জন্য আদিষ্ট হয়েছি সাত অঙ্গের উপরে দুই পায়ের আঙ্গুলের মাথা দুই হাঁটু কয়টা হলো দুই হাতের তালু কপাল এবং না চেহারা একটা কয়টা হলো সাতটা এখন শেয়ারে যদি বসেন তাহলে হাঁটু দুইটার শেষ দা তো হলো দুই হাত মাটিতে রাখলেন শেয়ারে বসলে তো মাটিতে দুই হাত রাখা হলো না যদি আপনি মাটিতে বসে পড়তেন আপনি সেজদা দিতে পারছেন না জমিনে কষ্ট হয় অসুস্থ আছেন তাহলে আপনি মাটিতে বসে সেজদা যদি আপনি দিতেন তাহলে আপনার পায়ের আঙ্গুলও মাটিতে আছে দুই হাঁটুও মাটিতে আছে দুইটা হাতও মাটিতে আছে সাতটার মাঝে ছয়টা তো হইতো শরীয়তের মাসালা শুনুন ওজর আছে যতটুকু মাপ হবে ততটুকু যেখানে ওজর নাই সেখানে হ নেই একটা মেয়ে পানিতে ডুবে যাচ্ছে ইয়াং মেয়ে যুবতী মেয়ে পানিতে পড়ে গেছে সাঁতার জানে না অথবা পানিতে সাঁতার কাটতে নামছে নাই মাপ ঢেউ এর ধাক্কায় বঙ্গোপসাগরে গেলে বোঝা যায় ঢেউ মারলে অনেক সময় সাঁতার জানলেও কুলানো তা আপনার চোখের সামনে মেয়েটা পানিতে ডুবে মরে যাচ্ছে মেয়েটা চিৎকার দিল অথবা কেউ বলল বাসান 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 তখন আপনি যদি কোন বেগানা নারীর দিকে তাকানো না যায় মেয়েটা মরে যাব না এখন তার দিকে তাকানোটা আপনার জন্য জরুরত তাই তার দিকে তাকাইলে গুনা হবে না এখন শুধু তাকায়া থাকবেন না ধরবেন এখন দরাটা না না ধর দরকার এটা জরুরত এখন তারে ধৈরা বাঁচানো আপনার জন্য ফরস ধরতে গেলে গুনা হবে তবে ধরবেন কোন জায়গায় যে জায়গায় धरলে বাঁচানো যাবে কিন্তু আপনি চান্স পেয়ে যদি আ জায়গায় ধরেন তাহলে অজর নাই যেখানে মাপন নাই সেখানে তা আপনার সিজদা দেয়া আমানা অজর তা আপনার সিআরে বইতে কইছে কারা এবার বলুন তো যদি কোনো ব্যক্তি সিআরে না বসে তাকে শুয়ে নামাজ পড়া লাগবে তখন আলেম ওলামারা বলেন শোয়ার তুলনায় সিআরে বসার অনুমতি আছে সে মাটিতে বসতে পারে না কিছু লোক আছে মাটিতেও বসতে শুয়ে যাওয়া লাগবে মাটিতে বসলে পা ভাজ করতে পারে না দুই হাঁটু এমন সমস্যা ভাজ করা যায় না সোজাও রাখতে পারে না তখন ইসলাম বলে আলে মোলামাদের মাসে আলা হলো এটা আর একটা তাই সে না শুইয়া সে শেয়ারে বসবে এখন কোন মানুষ আছে শেয়ারও বসতে পারে না মাটিতেও বসতে পারে না আইসিউর রুগী আছে নেই আইসিউ সে নেন হাসপাতালে গেলে একবারে দেখবেন যে শীত করে শোয়াইয়া বিভিন্ন জায়গায় মেশিন লাগাইয়া রাখে অথবা আপনি নিজের বাড়িতে আসেন বসার সমর্থ নাই আপনি শুয়ে শুয়ে নামাজ পড়বেন হাদিসে আছে শুয়ে নামাজ পড়ো মামাজ মাপ নাই একে জবাব দিন তো যে শুয়ে নামাজ পড়বে সে কি কাইত হয়ে শুবে না শীত হয়ে কথা বলতে হবে আবার বলেন শীত না কাইত শীত একটা লাভ চলতে কেউ কেউ করে আছে কেউ কোনটা কয়ে বিপদে পড়ি যা কইটা মিনা আমার বন্ধু রাসুল্লাহাল্লাম বলেছেন ইল্লা আলা জানবিন যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো বসে পড়ো বসতে না পারলে কাইত হয়ে পড়ো জানবুন মানি পাঁচশো দেশ কাইত কিন্তু মাসালা না জানার কারণে অনেকে শীত হয়ে পড়ে যদি কাইত হওয়ার সামর্থ্য তাকে শীত নামাজ বাতিল এই মাকরুহ বলি নাই বাতিল কি সফট শব্দ বলেছি আপনার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছেনি বাতিল ফরজ তরক করেছেন কারণ হলো চেহারা কাবার দিকে ফেরানো নফল না ফরজ তওয়াল্লি ওয়াজহার কা ছত্রাল মসজিদিল হারাম নামাজে চেহারা তুমি মসজিদ হারামের দিকে ফিরাও এখন যদি আপনি সিধন তাহলে চেহারা কি আকাশের দিকে যায় না মসজিদে হারাম কি আর একটা আছে নাকি এর জন্য আপনি কায়ত হবেন চেহারাটা কাবার দিকে ফিরাতেই হবে তো আপনার কায়ত হওয়ার সামর্থ্য প্রাপ্তি হলেন কেন আপনি এটা ফরজ তরক করলেন এবং এই ফরজটা তরকের কারণে নামাজটা বাতিল হবে তবে হ্যাঁ যদি এমন কোন রোগী থাকে যেই রোগী কায়ত হওয়ার মতো অবস্থাও নাই Amnesia তৈরি রয়েছে হুঁশ আছে কিন্তু নরাসরা বন্ধ ফেরালাইস রোগী আছে না

তারপরে মাথার নিচে আপনার পা দেও পশ্চিম দিকে মাথা দেও পূর্ব দিকে পূর্ব দিকে মাথা পশ্চিম দিকে পা তারপরে মাথার তলায় একটু বালিশ দিয়ে মাথাটা উঁচু করো কমপক্ষে সেয়ারা কিছু হলো আবার দিকে যেন ফিরে আজানের শুরুতে বেদাত আজানের শেষে বেদাত নামাজের শুরুতে বেদাত নামাজের শেষে বেদাত রাসুলের সাথে মিলে না আজান মিলে না নামাজ পেস লাগাই দিছি জায়গায় জায়গায় রাসুলের আজান শুরু হয়েছে রাসুল শিখাইছে আল্লাহ আকবার আল্লাহ আকবার এখন বাংলাদেশ অনেক জায়গায় আজান শুরু হয় দুরু শরীফ দিয়া আছে এখানে আছে এটা হলো অতি আবেগ দুরু শরীফ কিন্তু খারাপ জিনিস না ওদেরকে আমরা খারাপ মনে করি না তারাও আমাদের ভাই তারাও আমাদের ভাই ঠিকই না একটা আবেগ বাইরে গেছে স্বামী কইছে আমি কিন্তু লবণ খাই লবণ ছাড়া দরকারি রানিও না বউ লবণ স্বামী খায় খুশি হইয়া এক কেজি মাংসে আধা কেজি লবণ দেয়া দিছে। স্বামী কইছে আমি লবণ চারা খাইতে পারি না আবেগ বাইরে গেছে এখন ওনারা আজান শুরু করছে আসসালা তো আসসালাম আল্লাহ দুরুস শরীফ পড়ে তা আমরা জিজ্ঞাসা করলাম ভাই যান দুরুস শরীফ পড়েন কেন আমার এলাকা তো আছে দুই একজন এমন আজান দে আমি জিজ্ঞাসা করছি কিরে ছোট ভাই একটা আছে মোয়াজিম পাশের এলাকায় এই কিরে ভাই আজান এর আগে দুরুস শরীফ পরস কেন তখন হেতে কয় কি কই কি মজা যে লাগে দুরুস শরীফ পড়লে একটা আলাদা মজা পাই আর আপনি যে কইলেন কেন পড়ি আপনার অসুবিধা কি আমি আমার কোনো অসুবিধাও নাই কিন্তু জিজ্ঞাসা করলাম আর কি দলিল টলিল তো নাই হাদিসে তো পাওয়া যায় না রাসূল আজান শিখিয়েছেন দুজন সাহিকে হজরত বেলাল হজরত আবদুল্লা হজরতে হজরত রসুলের মদিনায় যিনি ইয়েছিলেন আবু মাহুরা আবু মাহাজুরা রসুলের দুজন মোয়াজিন বেলাল এবং আবু মাহজুরা আজান স্বপ্নযোগে চালু হয়েছে আজান প্রথম দেখেছেন স্বপ্নে আব্দুল্লাহ ইবনে যায়েদ দেখেছেন ওমর আরো দেখেছেন মোট সত্তর জন সাহাবিব শুরু হয়েছে আল্লাহ আকবর দিয়ে তখন উত্তর দেয়া আছে অসুবিধা কি দূর শরীফ পড়লে দশ নেকি হয় দশটা গুণামাফ হয় দশটা মর বেড়ে যায় তাদের কথা শুই না মনে হয় আচ্ছা অসুবিধা কি পড়ুক না খারাপ কি শোনার বাংলা গান তো আর গায় জানের আগে দূর শরীফে না পড়ছে আমার রাসূলের পক্ষে গেছে এখন আমি এবার বললাম ভাই শোন জোহরের নামাজের ফরজ কয় রাকাত এ এরা কথা বলেন দুই রাকাতের পর এক তাহিয়া তু আছে না নাই

কতটুকু পড়বেন আব্দুহু ওয়া রাসূলুহু অতটুকু পড়ে আবার দাঁড়ায়া বাকি নামাজ পড়ো যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়ে তাকে সাউ সেজদা দিতে হবে এটা Hanafi mazhaber fatwa এবার আপনাদের কাছে একটু ফতোয়া চাই আপনারা একটু ফতোয়া দেন তো দেখি সাউ সেজদা শকে দেয় না জরিমানা সাউ সেজদা দেয়া নফল না ওয়াজিব ওয়াজিব তরক করলে সাওয়াব হয় না কবিরা গুনাহ হয় তো বেডা কি অন্যায় করছে বেডা দুইরা সাও সেজদা জরিমানা দিতে হবে না দিলে সে কবিরা গুনাহগার হবে না নামাজটা বাতিল হবে দুরু শরীর বেনা পড়ছে খারাপ কি তখন উত্তর হবে প্রিয় নবী যা করেছেন সাহাবারা যা করেছেন এ থেকে কমানো যাবে না বাড়ানো যাবে না কমাইলে বাড়াইলে রাসূলের সিস্টেমের সাথে মিলল না এ ইবাদত আল্লাহ গ্রহণ

ইজাসামি তুমুন্ নেদা পাকলুম ইছলাম আই আকলুল যখন আজান শুনবা মহাজ্জিন যা বলে জবাবে তাই বল বাঃ মহাব্জিন বলে আল্লাহ আকবর আম্র বলে আল্লাহ আকবার মহ্জিন বলে সাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ আম্র তাই বলি মহাজ্জিন বলে সাদু আল্লাহ মহাম্মাদ রছুল্লাহ আমরা জবাবে কি বলি কি বলি ইয়েস এই দেশে হাজার হাজার আলমকেও দেখা যায় তারা দূর শরীফ পরে সাল্লাহ সাল্লাম কই আবার এমনি এরকম করে করে না আঙ্গুলটা লাগায় আবার বন্ধু ভালো করে শুনুন আল্লাহর হাবিব বলছেন সল্লুমাস তোমরা তাকুল মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো তা আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এখানে দরুদ পড়বেন না তারপরে আবার মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাম রাকি বলবো

হাদিসের বৈচিত্রে পূর্ণাঙ্গ নামাজ নামাজের মাঝে ডজন ডজন জটিলতা ঢুকে গেছে এগুলো ইসলামে ছিল না আমরা ঢুকাইছি আমাদের আসল যারা আলেম ছিলেন তাদের কমতি ছিল এটাই হলো মূল এলমের ঝামেলা তাদেরকে আমরা দোষ দেব না আজ থেকে দুশো বছর আগে যান পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসাও ছিল না আজ থেকে দেড়শো দুইশো বছর আগে পুরা বাংলাদেশে একটা কামেল মাদ্রাসাও ছিল না কিন্তু মুসলমান কি ছিল না আরে আমার দাদা আমার দাদার দাদা দাদার বাপ তো মুসলমান কামেল পাস করতে হলে কলকাতা আলিয়া যেত হতো দাওরা পাস করতে হলে দেওবন্দে যাওয়া লাগতো পুরা বাংলাদেশে এসেছি না মাদ্রাসা নাই হাটাজারিও জারিও ঢাকা আলিয়াও নেই সর্ম নাই মাদ্রাসাও নেই কামেল একটাও নাই দাওরা একটাও নেই এখন আমাদের ওস্তাদরা যারা ছিল আমার বাবারে শিখাইছে নামাজ আমার দাদারে শিখাইছে উনারা ছিলেন কেউ মুন্সি কেউ মৌলবী আমাদের কো মুক্তবে পড়াইছে আনাকম বানাকম বানা কম এই স্টাইলে কায়দা পড়াইতো এখন নুরানি কত সুন্দর সিস্টেম ঠিক না আলি বেতে সে ঠিক না সবগুলো এমালা সব এমালা দিত আমার বোন বড় বোন রমজান আসলে এক খতম কোরআন পড়ে আমি নিউজ পাইয়া খুশি আমার বোন এত ব্যস্ত বাচ্চা কাচ্চা সংসার সামলাইয়া প্রতি রমজানে এক খতম পড়ে রমজানের বাহিরে সারা বছর কোরআন পড়ে একদিন আমার একটু মন চাইলো আপারে কইলাম আফা কি ভরেন একটু শুনান তো দেখি এমন পরা ফোরে আসতা ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম মানে ফুরা শুধু টান টাইম না লম কারণটা কি কারণ হলো তাকে যে ওস্তাদ শিখাইছে তার শিকার মাঝে ভুল ছিল যে পাত্রে যা আছে ঢাললে তো সেটাই পড়বে এটা ঢাললে কি মধু পড়বে এখানে পানি আছে মধু আসবে কোত্থেকে থেকে আমাদের ওস্তাদ যারা যারা ছিলেন আসলাম ওস্তাদের আমার বাবার ওস্তাদ আমার ভর্মরব্বী ওস্তাদ তাদের জন্য ফতুয়ার কিতাব ছিল মকশোদুল মমিন তারা নেয়ামল কোরআন পরে ফতুয়া দিয়েছে তারা যা জেনেছে তা করেছে তাই ভুল ঢুকে গেছেন আমার বন্ধু নামাজ শুরু হবে আল্লাহ আকবর দিয়া নামাজ শেষ হবে সালাম ফিরাইয়া এই দেশের হাজার হাজার নামাজি নামাজে দাঁড়াইয়া ইন্নি অজ্জাহাত করে নামাজ শুরু করছে অথচ প্রিয় নবী মুসল্লার দোয়া নাম ইন্নি অজ্জাহাত দিয়ে জীবনে একদিনও নামাজ শুরু করেন নেই তিনি নামার শুরু করছেন আল্লাহ আকবার দিয়ে তারপরে আবার সানা পড়েছেন সানার মাঝে তিনি একাধিক সানা পড়েছেন। সুবহানাক আল্লাহুম্মা ও বিহামদিক বলেছেন আল্লাহুম্মা তিনি কখনো কখনো তাকবির দেওয়ার পরে ইন্নী যাহাতু এটাও সানা হিসাবে পড়েছেন রাসূল বলেছেন তাকবীরের পরে আমরা দাক্কায় আইdare নেছি তাকবীরের আমি দলিল সহ লিখেছি এই বইটাতে এক দুই জায়গা লিকেজ না লিকেজের অভাব নাই তারপরে আজান শেষ হলো আজান শেষ হওয়ার পরে এবার আপনার কাজ কি এই দেশের টেলিভিশন চ্যানেলগুলোতে দেখবেন আজানের পরে দোয়া সালায়া দিছে মানুষ শুনতেছে কারণ আলেম রাই তো এটা করছে আজান শেষ আজান শেষ হওয়ার পর আমরা পড়ছি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা অতসব প্রিয় নবীর হাদিস ছিল সুম্মা সাল্লু আলাইহি ইজা সামিয়তুম নেদা ফাকুলু মুসলিমা ইয়াকুলুল মুআযযিন সুম্মা সাল্লু আলাইহি হাদিসের ইবারত দিয়েছি কিতাবের নাম দিয়েছি হাদিস নাম্বার দিয়েছি চেষ্টা করেছি এক দের বছর খেটে মানুষের সামনে কোনটা ভুল কোনটা সঠিক তুলে ধরতে কিন্তু যদি একটু 100 100 টাকা দিয়ে কিন্নাও না পড়ে এই জাতির হেদায়েত থাকবে কই আল্লাহ হাবিব বলে আজানের জবাব শেষ এখন তুমি আগে আমার উপর দুরুদ পড়ো ওই যে জায়গা দুরুদটা হইছে ওইটাতে এখনো বাকি রইছে ঠিক না রাসূলের নাম শুনলে দরুদ লাগে সেটা সেখানে থামছে পরে আয়েশার যুগ হইছে এখন আমাদের যারা সুন্নি ভাই তারা দুরুদরা ডাক্কায়া সামনে নিয়ে গেছে এরা এখন আজানের শুরুতে নিয়ে পড়ে অথচ হাদিস হচ্ছে সুম্মা সুম্মা লিতারাখি সুম্মা হলো একটা কাজ শেষ হইলে আর একটা কাজ শুরু হয় তারপরে আবার অনেকে দেখে আবার দোয়া পড়ার সময় হাত তোলে আল্লাহ মারাব্বা হাজি তাম্মা আপনার কাছে মনে হইতেছে খাইছে কত বিনয়ী কত বালা আমি প্রশ্ন করতে চাই প্রিয়নবী হাত তুললে আমরা তুলবো কিন্তু হাদিসে যদি হাত তোলার কথা পাওয়া না যায় আমরা নতুন করে বাড়াবো না বাড়াইলে বেদাত হয়ে যাবে আপনি বলবেন হোজুর হাত তুললে একটু মজা মজা লাগে আমি প্রশ্ন করতে চাই সন্ন্যার বাহিরে গিয়ে মজা তালাশ করেন কেন খেলকুবের সৌন্দর্যের সংজ্ঞা আছে দৃষ্টিভঙ্গি পাল্টিবে সৌন্দর্যের সংজ্ঞা চেঞ্জ হয়ে যাবে আপনি দেখবেন যে কোনো একটা যুবক ছেলে যদি হাঁটু টাকনুন নিচে কাপড় পরে টাকনুন নিচে কাপড় পরেছে আমার ছেলে আমার কাছে বিরক্ত লাগতেছে পরেছে আমার ভাতিজা বাতাসটা একটু জোরে করো ভাই আমার বাতিজা টাকলোর নিচে কাপড় পরেছে আমার ছেলে পরেছে আমার আত্মীয় পরেছে অপরিচিত একটা ছেলে পরেছে আমার কাছে বিরক্ত লাগে সুন্দর তো লাগেই না বরং মনে হচ্ছে ছেলেটা এই লাগে কেমন পেতনি কথা খেয়াল করেন দৃষ্টিভঙ্গি আবার আরেকজন আছে টাকনুর উপরে কাপড় পরলে কয়ারে ছাগল ছাগল খেত খেত লাগে নাও দুবিল্লা টাকনুর উপরে কাপড় ফ্যান পড়ছে টিটকারি করে তিরস্কার করে কি কিরে ভাই কাপড় কিনতে সৌন্দর্যের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে আনন্দের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে মজার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে তোমার স্ত্রী কালো তাকে দেখে মজা আরেক সুন্দরী নারীর ছোট দেখে মজা নেওয়া যাবে না দৃষ্টিভঙ্গি ফালতাও আল্লাহর হাবিব সাল্লাই স্বাভাবিক দোয়ার মাঝে হাত তুলতেন না মাঝে মাঝে বিশেষ দোয়ায় তিনি হাত তুলেছেন এটা হাদিসে পাওয়া যায় যেমন সালাতুল কাতে হাত তুলে দোয়া করছে বদরের যুদ্ধে হাত তুলে দোয়া করছে বিভিন্ন জায়গায় হাত তুলে দেওয়ার কথা আছে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই বলুন তো ভাইয়েরা খাওয়ার আগে দোয়া আছে না নাই হাত তুলছেন কয়দিন গাড়িতে উঠতে দোয়া আসেনি ঘুমানোর আগে দোয়া আসে না নাই মসজিদে ঢুকতে দোয়া আসে না নাই কোনদিন কি আমরা হাত তুলছি টয়লেটে ঢুকতে দোয়া আছে বাইরে হইতে গোফরানক আল্লাহ থাকি কি গোফরানক এখন যদি আপনি টয়লেটে বাইরে যাবা নিলা দাও আফানি বিরাহমাটিকা কইতেন তোর মুখে নষ্ট হয়ে যাইব টয়লেটের পানি লাগিয়া আপনি মজা সন্নার বাহিরে নিয়েন না তারপরে এবার একামত শুরু হবে একামত যখন শুরু হবে তখন বন্ধু একামতের সময় আমরা কখন দাঁড়াবো তা নিয়েও যায় অনেক মসজিদ আছে সবাই রয়েছে যখন হাইয়াল সালা করে তখন সবাই একসাথে দাঁড়াইছে যদি কেউ আগে দাঁড়ায় তাহলে হেড দিকে চোখ বড় করে আসায় কথা বুঝলাম কেউ যদি আগে দাঁড়ায় চোখ বড় করে আসায় হম তা আগে দাঁড়ায় লোকেন অথচ বন্ধু এই নিয়ে আমি আমার বইয়ের তিরিশ নম্বর পৃষ্ঠায় উদ্ধৃতি দিয়ে দিয়াসাব্দের কাউলগুলো লিখেছি একামত দিলে কখন দাঁড়াবেন এই বিষয়ে ইমাম নববী রাহে মহল্লা অন্য অন্য ইমামরা বলেছেন ইমাম ইবনুরুস্তার কি বলেছেন ইমাম নববী বলেছেন ইমাম ইবনু ওসাইমিন বলেছেন আরও বড় বড় আলেমরা বলেছেন কখন দাঁড়াতে হবে এ বিষয় হাদিসে ও আছে নির্ধারিত কোনো সময়ে নাই তুমি শুরুতেও দাঁড়াতে পারো মাঝেও দাঁড়াতে পারো একামতের শেষেও দাঁড়াতে পারো কারো দিকে চোখ তাকানোর অধিকার তোমার নেই এই বিষয়ে কোনো হাদিসই পাওয়া যায় না তবে একটা হাদিস পাওয়া যায় قال النبی صلی اللہ علیہ وسلم لا تقوموا حتى تراوني তোমরা আমারে না দেখে দাঁড়ায়ো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দাঁড়াইতে রাসূল বলছে এর মানে কি দাঁড়ালো সুন্নাহ পড়ার পরে মুসল্লিরা বসে বসে অপেক্ষা করবে দাঁড়ায়া দাঁড়ায়া না অলেন নবিসাল্লাল্লাহ ইউসাল্লাম মাইন জেজলি সুয়ান্তা জিরু সালত উয়াফি সালিয়া তিন হাপ্তা ইউসাল্লিহাম যদি কোনো ব্যক্তি বসে বসে নামাজের জন্য ইন্তেজার করে অপেক্ষা করে নামাজ পড়লে যত সাবাব হয় আল্লাহ ওই পরিমাণ সাব আমল লিখতেই থাকে কিন্তু কিছু মুসল্লি দেখবেন মসজিদে গরিব দিকে তাকায় সো একটা বাইজে গেছে জোহরের নামাজের টাইম লেখা আছে সো একটা ইমাম সাহেব একটু টয়লেটে গেছে এক মিনিট দুই মিনিট লেট হইতে পারে না বাবা রে বাবা না খারায়া খারায়া গরির দিকে তাকায় আর পিছনের দিকে দরজার দিকে তাকায় মানে হুজুর কই বেটা সহ্যই হইতেছে আসলে এমন কিছু মুসল্লি মনে হয় যেন পাখি দইরা খাসাই ঢুকাইলে ওই পাখি যেমন ফুরুত ফারুত করে উঠতে চায় মসজিদে ঢুকে এমন হয়ে যায় মসজিদে মোমেন হবে পানির মাছের মতো মসজিদে গেলে মজা পাওয়া লাগবে প্রশান্তি প্রশান্তি আমি আল্লাহর ঘরে এসেছি المؤمن في المسجد كسمك في السمك في الطيب في البحر والمنافق في المسجد كالكطير في القفص امام সাহেব তাইলে মিনিট পরে নামাজ পড়াবেন তার অধিকার আছে ইমাম মসজিদের নেতা তার উপরে খবরদারি করার কোনো অধিকার কারণ নাই কোনো সভাপতির নাই ঠিক মসজিদের সভাপতি গिरी চলবে না মসজিদ নিয়ন্ত্রণের জন্য পরিপাটি রাখার জন্য শৃঙ্খলার জন্য একটা কমিটি লাগে সভাপতি গিরি নয় মসজিদে যখন একটা গোলাম হয়ে নেতা হয়ে মসজিদ কমিটির কিছু কিছু সদস্য আছে যেগুলো ইমাম সাহেবের সালামের জন্য অপেক্ষা করছে দায়িত্ব পাওয়ার পর হুজুররা সালাম দেন। ওরে বাবা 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 বেড়া যখন সাধারণ মুসল্লি ছিল তখন ইমাম সাহেব সালাম দিছে মুসাফা করছে তোয়াজ করছে হুজুর হুজুর করছে যেই মাত্র সভাপতি সেক্রেটারি হেরে কোন কমিটি বানাই দিছে এখন হে বেটা বুক এমনি ফুলাইয়া চলে ইমাম সালাম দেয় কিনা অপেক্ষা করে ইমামের দোষ ধরার জন্য রেডি হয়ে যায় তোমার মতো লোক মসজিদের দায়িত্বশীল হওয়ার কোনো উপযুক্ত তাই তোমার নেই তিনি নেতা তিনি যা আসেন তিনি তাই করবেন দু মিনিট পাঁচ মিনিট দেরি হতে পারে তবে শরীয়তের সীমা লঙ্ঘন করলে তাকে লোকমা দিবা আদবের সাথে বুঝাইবা কিন্তু দু মিনিট পরে আসছে এটা কোন শরীয়তের কোন রকমের কোন কাজের ঘাটতি নয় প্রিয় নবী ইশারের নামাজের সময় রুম থেকে বের হচ্ছেন না সাহাবারা নামাজ পড়ে শুননা অপেক্ষা করছে অপেক্ষা করতে করতে চলে গেছে অনেক লম্বা সময় রসুল্লাহ হুজরা থেকে বের হন না হজরত বেলাল গেলেন ইয়া রসুল আল্লাহ সাহাবারা তো অনেকে জিমাইতেছে আল্লাহর হাবিব বের হয়ে এবার সাহাবাদের সামনে গিয়ে বললেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আখরতু লিসা ইলা সুলসি লাইল যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো এসারের নামাজ আমি আরো দেরিতে পড়তাম রাসূল দেরিতে এসেছে কোন সাহাবী গরীর জন্য তাকাইয়া তাকাইয়া দরজার দিকে ফিরে তাকায় নাই রাসূল বলেছেন তাকুমু তাবে না হাতা তারাউনি আমাকে না দেখ। এই জন্য মসজিদে যাবেন ইমামের জন্য অপেক্ষা করবেন তারপরে আমার ভাইয়েরা রাত ছয় এগারোটা বেজে গেছে এখানে আরও কমপক্ষে পনেরো বিশটা জায়গা আছে। যেগুলোতে আমরা ভুল করছি লিকেজ আসে এই বইটা যে পাবেন ইনশাআল্লাহ আমার লেখা মোট ছয়টা বই আছে এগুলো ড্রাইভার সাহেব আনবে নিয়ে যাবেন